এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আবারও বাড়ল ডিমের দাম। নগরের বাজারগুলোতে এক সপ্তাহের ব্যবধানে হালি প্রতি আট থেকে দশ টাকা বেড়েছে। খুচরো দোকানিরা সেঞ্চুরি করেছে। তীব্র গরমের চাহিদার তুলনায় বাজারে সরবরাহ কম থাকায় ডিমের দাম অনেকটাই বেড়েছে। ডিম কিনতে আসা ক্রেতাদের সাথে কথা বলে জানা গেল, চলিত সপ্তাহে ডিমের দাম ছিল এক হালি চল্লিশ টাকা, বর্তমানে সেই ডিমের দাম হয়েছে পঞ্চাশ থেকে বান্ন টাকা। একজন ক্রেতার প্রতি হালি মুরগির ডিম কিনতে হচ্ছে পঞ্চাশ থেকে বান্ন টাকায়। নারায়ণগঞ্জের বাজারগুলোতে ঘুরে ব্যবসায়ীদের জিজ্ঞাসা করে জানা গেল, সরবরাহ ও আমদানি কম থাকায় ডিমের দাম বেড়েছে এবং কি তারা সিন্ডিকেটকেও দায়ী করছে।
এই হইছে কাঁচা বানম।
এনএএন টিভি, নারায়ণগঞ্জ।